পরম দয়ালু অতি ক্ষমাশীল আল্লাহর নামে শুরু করছি। কালের শপথ, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎ কাজ করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় আর উপদেশ দেয় ধৈর্য ধারণের। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। অনুরোধ রইল। ধন্যবাদ।